রাজা, রাজা আপনাকে যুক্ত করা <unintelligible> আপনি।
শোনা যাচ্ছে?
রাজা হ্যাঁ, শোনা যাচ্ছে বলেন।
আমি ভিডিও দেখাতে চাচ্ছি না।
আচ্ছা, আমি একটা পর্দা দিয়ে রেখেছি। আপনার ভিডিওটা দেখা যাবে না। আর আপনি যদি চান তাহলে আপনার ভিডিও ক্যামেরাটা অফ করে দিতে পারেন। দেখেন ক্যাম বা মাইক আ ক্যাম বা ভিডিও একটা অপশন আছে। সেখানে ক্লিক করলে আপনার ক্যামেরাটা অফ হয়ে যাবে।
অফ
হ্যাঁ, এখন অফ হয়ে গেছে। বলেন তাহলে।
অফ করে দিয়েছি। আলোচনা করতে চাই যে ম- আপনার বাল্যবিবাহর বিষয়।
আচ্ছা বলেন।
আপনার একটা লেখা ছিল আমি পড়ছি।
হ্যাঁ, বলেন।
এখানে ওই একটা জিনিস আমার গ্যাপ মনে হচ্ছে। সেটা হলো বিবাহ পূর্ব যে ম- সম্পর্ক। আ এই বিষয়ে আলোচনা নাই।
বিবাহ পূর্ব সম্পর্ক অ- অ- কাদের কার সাথে? মানে এ- একজন প্রাপ্ত বয়স্ক পুরুষের সাথে নাকি সমবয়সী?
মানে কিশোর, কিশোর। এক না, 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 না। কিশোর, কিশোর-কিশোরী।
কিশোর-কিশোরী যদি সম্পর্ক করে এটা নিয়ে তো আমার তেমন কোন ইয়া নাই, দুশ্চিন্তা নাই। ওরা যদি আ দুই জনই বাচ্চা, দুই জনই যদি ইম্যাচিউর হয়, তারা যদি একটা ভুল করে, তারা যদি কোন একটা কিছু করে ফেলে, সেটা- সেটার জন্য তো আমি কাউকে দোষারোপ করতে পারি না।
হুম। হুম।
কাউকে আমি শাস্তিও দিতে পারি না। কাউকে তো আমি মানে অপরাধী সাব্যস্ত করতে পারি না।
কিন্তু সেটা তো ক্ষতি ক- না সেটা কি তাদের শা- শারীরিকভাবে ক্ষতিকারক হবে না?
ক্ষতিকারক হবে এইজন্যই তো আমরা যৌন শিক্ষার কথা বলি। স্কুল কলেজে যৌন শিক্ষা চালু করতে হবে। যেন বাচ্চা বয়স থেকেই, কম বয়স থেকেই মানুষ নিজেদের বডি সম্পর্কে জানে। কোনটা গুড টাচ, কোনটা ব্যাড টাচ এটা জানে এবং কোন সময়ে কিভাবে সেফলি এই কাজগুলা করতে হবে সে সম্পর্কে ভালোভাবে জ্ঞান অর্জন করে। যেন কোন ধরনের বিপদের মুখে মুখোমুখি তারা না হয়। কোন ধরনের দুর্ঘটনা যেন না ঘটে। এইজন্য ছোটবেলায় স্কুল থেকেই এই জিনিসগুলা ইউরোপে যেটা হয় যে ছোটবেলায় স্কুল থেকেই এই জিনিসগুলা তাদেরকে শিখায় দেওয়া হয় যে এই তোমার বডির এই পার্ট গুলা কোন একজন তৃতীয় একজন মানুষ টাচ করবে না। এই পার্ট গুলা যখনই টাচ করবে তখনই তুমি সাথে, সাথে তোমার মাকে বা তোমার টিচারকে গিয়ে তে জানাতে হবে। এই কারণে তারা সেফ থাকে। তারা আ মোটামুটি জানে, ইনফর্ম থাকে।
না সেটা তো হচ্ছে না সে- সেটা তো না সেটা তো হচ্ছে যে ম- তা- তার অনিচ্ছায় যদি কেউ টাচ করে সেটার ব্যাপারে আপনি বলছেন সম্ভবত।
না, না জ্ঞানটা যখন আপনার থাকবে তখন আপনি ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক এটা ঘ- ঘটলে consequence টা কি সবকিছু আপনার কাছে জানা থাকবে। আপনি well informed থাকবেন। আপনি জানেনই না, বোঝেনই না। তাহলে এইটার থেকে জানা, জেনে বুঝে তারপরে তাদেরকে তা সেই সাবধানতাটাও তাদেরকে দেয়া হয়। তোমরা যদি আঠারো বছরের আগে এই কাজগুলা করো তাহলে এই, এই সমস্যা তোমাদের হতে পারে। মেয়েদেরকে বলে দেয়া হয়, তোমরা যদি আঠারো বছরের আগে এই কাজ করো তাহলে প্রেগন্যান্ট হয়ে যেতে পারো। প্রেগন্যান্ট হয়ে গেলে তোমার এই, এই সমস্যা হবে। তখন তারা well informed থাকে এই বিষয়ে সম্পর্কে তাদের জানাশোনা থাকে। জানাশোনা থাকলে তারপরে তারা তাদের সিদ্ধান্তটা না জানার থেকে ভালো সিদ্ধান্ত তারা নিতে পারে। একেবারে কিছুই জানে না এদের থেকে তারা ভালো সিদ্ধান্তটা নিতে পারে। এরপরেও যদি কেউ করে, এরপরেও যদি অপ্রাপ্ত বয়স্ক বাচ্চা ছেলে বা বাচ্চা মেয়ে দুই জন একসাথে যদি কিছু করে ফেলে, তাহলে তো তারা দুই জনই অপ্রাপ্ত বয়স্ক, দুই জনই তো ইম্যাচিউর।
হুম।
দুই জনই এখনো বোধবুদ্ধি তাদের ঠিকমতো অ- তা- তাদের যে তারা যেহেতু প্রাপ্ত বয়স্ক না, তারা যেহেতু প্রপারলি ম্যাচিউরড না, দুই জনই এই ভুলটা করছে।
হু, হু। হুম।
এখন আমি এখানে কাকে দোষ দিব, কাকে দায়ী করব?
হুম।
এখানে তো কেউ দোষী না। এখানে তো কেউ দায়ী না। এখানে দায়ী একমাত্র হইতে পারে তাদের পরিবার বা তাদের স্কুল যারা তাদেরকে সেই প্রপার শিক্ষাটা দেয় নাই, তাদেরকে ভালোভাবে বুঝায় নাই যে তোমরা এই কাজটা করলে এই বিপদটা ঘটতে পারে। কিন্তু যদি সেখানেও দেখা যায় যে তাদেরকে শিক্ষাটা দেয়া হইছে, কিন্তু তারপরেও তারা করছে, তখন তো ভাই আর কিছু করার নাই।
হুম। হুম।
তখন তো আর অ- করছে তো করছে। এখন কি করব এটা? কিছু করার নাই এবং এখানে কোন ক্রাইম ও ঘটে নাই। কোন ভিকটিম ও নাই এখানে। ক্রাইম তো না জিনিসটা। তাইলে মানে এটা নিয়ে আমার তো তাইলে আর কোন টেনশন নাই।
না।
যেহেতু ক্রাইম না সেহেতু আমার তো এটা নিয়ে বলারও কিছু নাই।
না, ক্রাইম না সেটা অবশ্যই। কিন্তু আ তাতে তো ক্ষতি তো হয় মেয়েটার।
সেটা তো বললামই তো ভাই। ক্ষতিটা যে হয় সেটা তাকে ইনফর্ম করার দরকার হচ্ছে পরিবার থেকে এবং স্কুল থেকে।
হুম।
সেইটা ইনফরমেশন তাকে দেয়া হবে।
হুম।
তারপরেও যদি সে করে তো আর কিছু করার নাই তো ভাই।
হুম।
আমি এখন কি করব এখন বলেন।
হ্যাঁ।
এখন করতে পারি কি?
না, না। আমি আমি যেটা বলতে চাচ্ছি আমি যেটা বলতে চাচ্ছি আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে আ বিবাহ হয়ে গেলে পরিবারের ভিতরে থাকলে ছেলেটাই বল বা মেয়েটাই বলেন সেটা তারা হচ্ছে মনোগামী। আর যদি এটা বিবাহ বহির্ভূত স-
আরে বিয়ে হয়ে গেলে মা বিয়ে <tsk> আরে বিয়ে হয়ে গেলে মানে বিয়ে হবে কিভাবে? একটা বাচ্চা মানুষ তো তো ওরা তো বুঝতে পারে না এখনো। কিভাবে বিবাহ কিভাবে হবে?
আমি বলতেছি যেটা আগে হতো।
<tsk> আগে হতো সেটা তো সেটা তো সেটা তো জঘন্য সিস্টেম ছিল।
শিশু বিবাহ আগে হত না? হ্যাঁ, জঘন্য সিস্টেম ছিল।
সেখানে বাচ্চা বাচ্চা মেয়েরা তো বুঝতই না যে আমি কাকে ও তো ওয়েল ইনফর্মড না এই বিষয় সম্পর্কে জানে না তো সে। তাহলে সে ডিসিশন নিবে মেক করবে কিভাবে?
হ্যাঁ, ইনফর্ম- ইনফর্মড না। হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই ইনফর্মড না।
একটা একটা বাচ্চা মেয়ে একটা বাচ্চা মেয়ে যদি একটা বাচ্চা মেয়ে যদি না জানে তাহলে সে ডিসিশনটা নিবে কেমনে?
ওটা খারাপ সিস্টেম ছিল।
বিবাহ বিয়ে করাটাই তা বিয়ে করাটাই এটা সারা জীবনের একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত।
হ্যাঁ, আমি অন্য বিষয়ে বলতেছি। আমি অন
এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তার জীবনের সবচাইতে ইম্পোর্টেন্ট ডিসিশনগুলোর ভিতরে একটা।
আমি অন
এই সিদ্ধান্ত সে বাচ্চা বয়সে কিভাবে নিবে?
হুম, আমি অন হ্যাঁ, সেটা ঠিক আছে। কিন্তু আমি বলতেছি অন্য অন্য বিষয়ে। সেটা হচ্ছে যে আ আগে যেটা হতো আ অল্প বয়সে বিয়ে হয়ে যেত, অল্প বয়সে প্রেগন্যান্ট হয়ে যেত। এটা মেয়েদের জন্য ক্ষতিকারক ছিল। এখন তো ফ্যামিলি কনসার্নড। এখন যদি মনে করেন যে বিবাহ হয়ে যায় কিন্তু তারা যদি ও প্রেগন্যান্ট না হয়, তাদেরকে যদি এডুকেট করা হয় তাহলে অ- পলিগামি হওয়ার বিষয়টা কি কন্ট্রোল হয় কিনা?
না বিবাহ হবে কেন? আরে আশ্চর্য কথা। সে তো জানে না তো সে ছেলেটাকে চেনে না তো এখনো। সে এই ডিসিশনটা কেন নিতে যাবে? কিভাবে নিবে সে একটা বাচ্চা মেয়ে? যে এই ছেলেটাকে আমি বিয়ে করব, এই ছেলেটার সাথে আমি সারাজীবন একসাথে থাকতে চাই। এই সিদ্ধান্তটা সে বাচ্চা বয়সে কিভাবে নিবে? এই বি- বিয়ে করার জিনিসটা আসতেছে কোত্থেকে? আশ্চর্য কথা। বিয়ের মতো একটা মা মা- মানে মেজর ডিসিশন সে বাচ্চা বয়সে কিভাবে নিবে?
আচ্ছা।
মানে একটা একটা মেয়ে সে হচ্ছে মনে করেন এগারো বছর বয়স।
ও।
সে কিভাবে জানবে যে এই মানে কলিম কলিম ছেলেটাকে করিম ছেলেটাকে আমার ভালো লাগে, তাকে আমি বিয়ে করতে চাই। সেটা বুঝবে কিভাবে?
আচ্ছা ধরেন যে ষোল-সতেরো বছর বয়স যখন হয়ে গেল?
ষোল-সতেরো বছরেও তো সে এটা বুঝতে পারবে না যে এই করিম ছেলেটা তার সেই সময়টাতে এই টিনেজ বয়সটাই হচ্ছে আবেগের বয়স, উত্তেজনার বয়স। এই সময় মানুষ যে ডিসিশনগুলো নেয় মেক্সিমাম ডিসিশন হয় ভুল।
হুম।
টিনেজ বয়সটাকে এইজন্য টিনেজ বয়স বলা হয়।
হুম।
যে এই টিনেজ বয়সটা হচ্ছে সবচাইতে মানুষের জীবনে সবচাইতে মানে এমন একটা সময় যে সময় হঠাৎ করে মুড ভালো হয়, মুড ইচ্ছা করে যে আমি এখন বৃষ্টিতে বে- দৌড়াবো। হুম? হঠাৎ আমার মনে হয় আমি এখন সাঁতার সাঁতার কাটবো, এখন আমি দৌড়ায় গিয়ে সাঁতার কাটতে যাবো।
আবেগপ্রবণ সময়।
হ্যাঁ? দৌড়ায় মনে হয় এখন বন্ধুদের সাথে আমি খেলতে যাবো।
হুম।
না, এখন আমি পড়তে বসবো না।
হুম।
মাইরা পিটায় এই বয়সে বাচ্চাদেরকে প- পড়তে বসানো যায় না। তার ম- মনে ভাল লাগে না, এখন পড়তে ইচ্ছা করতেছে না।
উহু। ঠিক আছে।
এই বয়সটা হচ্ছে মানুষের জীবনে সবচাইতে ডিফিকাল্ট সময়।
হুম, ঠিক আছে। হুম।
এইজন্য বাবা-মাকেও এই শিক্ষাটা দেয়া হয় ইউরোপে সভ্য দেশগুলাতে বাবা-মাকে ওই একটা স্পেশাল ট্রেনিং আছে যে টিনেজ বালক-বালিকাদের কিভাবে হ্যান্ডেল করতে হবে, হ্যাঁ? কারণ টিনেজ বালক-বালিকাদের হ্যান্ডেল করাটা হচ্ছে সবচাইতে ডিফিকাল্ট কাজ। মা- মানুষের জীবনে সবচাইতে ডি- বাবা-মার জন্য সবচাইতে ভয়ংকর সময় হচ্ছে গিয়ে যখন ওই ছেলেদের ছোট, ছোট গোঁফ ওঠে আর মেয়েদের এই যে পিরিয়ড শুরু হয়।
হুম।
এইটা টাইমটা হইতেছে সবচাইতে ডিফিকাল্ট টাইম এদেরকে কন্ট্রোল করা। এদেরকে এরা ভাইঙ্গা-চুইরা একাকার করতে পারে।
হুম।
মাঝে, মাঝে এমন মেজাজ খারাপ হবে তারা সবার সাথে রাগারাগি করতে পারে। এই যে এই কা- এই সময়টা হরমোনগুলা মানুষের শরীরের যে হরমোনগুলা সেই হরমোনগুলা মানুষের শরীরে অ্যাডজাস্ট হয়। নতুন, নতুন হরমোন আসতেছে শরীরে। সেই জিনিসগুলা বডির সাথে অ্যাডজাস্ট হইতে সময় নেয়। এই কারণে হঠাৎ করে হরমোনাল একটা চেঞ্জ হইতে হইছে, সে দেখা গেল একটা কিছু ঘটায় ফেলছে, দুর্ঘটনা ঘটায় ফেলছে। অ্যা এই সময়টাতে তো কোন ডিসিশনই তাদেরকে নিতে দেওয়া উচিত না। এই সময় তাদেরকে বলা উচিত যে, "এই সময়টা তোমার এই টিনেজ বয়সটা এই ডিসিশন নেয়ার জন্য প্রপার টাইম না। তোমার আরো সময় লাগবে, তুমি আরেকটু বড় হও।
হুম।
বড় হওয়ার পর এই মেজর ডিসিশনগুলা তুমি এর পরে নিবা। এই সময় নিবা না।" স- আঠারো-উনিশ বছর বয়সে এটা আস্তে, আস্তে ঠিক হওয়া শুরু করে।
আচ্ছা।
তখন একটু মাথাটা একটু টিনেজ বয়সের বা- বাচ্চা-কাচ্চাদের মাথাটা একটু ঠান্ডা হওয়া শুরু করে।
আচ্ছা এই এই
তখন এই ধরনের ডিসিশন একটা হইলেও হইতে পারে। কিন্তু আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করা হয়, আমি বলব একুশ এর আগে কোনভাবেই সম্ভব না।
হুম।
একুশ এর আগে তো অসম্ভব এই সমস্ত বিষয় করতে যাওয়া।
আচ্ছা, এই কা- আচ্ছা এই কাউন্সেলিং এর ভিতরে কি আ তাদের যৌন সম্পর্ক স্থাপন করার ব্যাপারেও নিষেধ করা হয়?
যৌন সম্পর্ক স্থাপনের ব্যাপারে উম- নিষেধ করা হয় হচ্ছে একেবারে কম যখন বয়স এগারো-বারো বছর তখন নিষেধ করা হয়। কিন্তু বার তেরো-চৌদ্দ বছর বয়স হয়ে গেলে তখন হালকা কিস-টিস করা বা এই টাইপের ছোটখাটো ইয়া মানে টাচ করা, কিস করা, কোন একটা ছেলের সাথে একটু আ সময় কাটানো।
তখন নিষেধ করা হয়।
এই জিনিসগুলা অ্যালাও করা হয়। যখন পনেরো-ষোলো হয়ে যায় তখন বলা হয় যে তোমরা আ য- আঠারো বছরের আগে কইরো না। কিন্তু যদি এরকম তোমাদের মাথায় অ্যা অত্যাধিক রকমের ক্যারা উঠেই যায়, কারণ এই সমস্ত বাচ্চাদেরকে কন্ট্রোল করা যায় না আসলে।
হুম।
মেক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে তাদেরকে না করলেও তারা চিপায় চাপায় গিয়ে কিছু একটা নিউ একটা জিনিস দেখে, টিভিতে দেখে হয়তোবা কোন এক জায়গায় শোনে, বন্ধু-বান্ধবের মুখ থেকে শোনে।
হুম।
তখন তারা নিউ যে নতুন, নতুন জিনিস এক্সপ্লোর করতে চায়। নতুন, নতুন জিনিস অ্যা এক্সপেরিয়েন্স এক্সপেরিয়েন্স এর ভেতর নিতে চায়। এই কারণে এদেরকে তখন বলা হয় যে তোমরা যদি করোও তোমরা সেফলি করো।
হুম।
কিভাবে সেফলি করতে হয় সেই মেকানিজম গুলা শিখায় দেওয়া হয় স্কুল থেকে যে এইভাবে করলে জিনিসটা তুমিও তোমার ব- তুমিও নিরাপদ থাকবা, ওই ছেলেটাও নিরাপদ থাকবে। কোন ধরনের সেক্সুয়াল ডিজিজ যেগুলা আছে সেগুলা তোমাদের একজন আরেকজনের ভিতরে ছড়ায় পড়বে না। এবং তোমরা প্রেগন্যান্ট ও হয়ে যাবা না।
প্রটেকশন এর কথা বলা হয়।
হ্যাঁ, প্রটেকশন এর কথা এবং অ- কোন কোন জায়গায় কি করলে কিভাবে কি হবে সেই জিনিসগুলা তাদেরকে বুঝায় বলা হয়।
প্রটেকশন এর কথা বলা।
বুঝায় বললে তারা তো তখন তো এই জিনিসগুলা জানে।
হুম।
জানার পরে যদি তারপরেও যদি তারা করে এখন তো টিনেজ বয়সের বালক-বালিকা ভাই এটা তো আল্লাহ আইসা তো কন্ট্রোল করতে পারবে না এদেরকে, তাই না?
আচ্ছা। ঠিক আছে।
আল্লাহ পাক আইসা নামলেও তো সে কিছু করতে পারবে না।
না, না, এটা কন্ট্রোল করা সম্ভব না।
এখন তারপরেও যদি করে তাতে কিছু করার নাই ভাই।
হ্যাঁ।
তখন তাদেরকে একটু বুঝায় শুনে মাথায় হাত দিয়ে বলতে হবে, "বাবারা তোমরা এগুলা কইরো না বাবা। তোমরা একটু থামো। একটু ওয়েট করো। এই বে- বে- আঠারো-উনিশ বছর বয়স হোক তারপরে কইরো। এখনই কইরো না।"
হুম, হুম। তো ব- বিষয়টা হচ্ছে যে মানে ম- একটা হচ্ছে যে বিভিন্ন রোগ ব্যাধি, আরেকটা হচ্ছে যে ওই মেয়েটা প্রেগন্যান্ট হয়ে যাওয়া। এটাই মানে সবচেয়ে বড় ঝুঁকি এই বয়সে যৌন মেলামেশার জন্যে।
হ্যাঁ।
তো যদি মনে করে
হ্যাঁ, কিন্তু আবার আবার আরেকটা আরেকটা প্রবলেম আছে যেটা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে এই বয়সী মেয়েদের আ বয়- বেশি বয়স্ক পুরুষ আইসা ঘুরঘুর করে আশেপাশে। মনে করেন আ চল্লিশ পঞ্চাশ বছর বয়সী বা ষাট বছর বয়সী বুড়াগুলা আইসা ঘুরঘুর করে।
হুম।
হ্যাঁ? বাচ্চা মেয়ে তাদের পেডোফাইল তো থাকে। বিভিন্ন জায়গাতেই পেডোফাইলরা থাকে।
হুম, হুম।
এদের কাছ থেকে কিভাবে প্রটেক্ট করতে হবে বাচ্চাদেরকে সেটাও দেখা হয়। এরা তো এরা যদি করতে আসে তখন তো সেটা ক্রাইম হয়ে যাবে। কারণ এরা তো প্রাপ্ত বয়স্ক। আর মেয়েটা তো অপ্রাপ্ত বয়স্ক।
ওটা ক্রাইম হইল না। হুম।
তো এদের কাছ থেকে তো প্রোটেকশন আমাদের রাষ্ট্র প্রটেক্ট করবে সেই বা মেয়েদেরকে যেন এই সমস্ত পেডোফাইলরা তাদেরকে অ্যাবিউজ করতে না পারে।
হ্যাঁ, ঠিক আছে। ও- ওটা ওটা ঠিক আছে। আচ্ছা, আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি সেটা হচ্ছে যে যদি পারিবারিকভাবে সচেতনভাবে মনে করেন যে আ ষোল সতেরো মানে মোটামুটি বোঝে এ ধরনের বিবাহ হয়। তারা যদি প্রোটেকশন নেয়, তারা যদি প্রেগন্যান্ট না হয়।
আরে ভাই আমি তো বলতেছি ভাই আমি তো বলতেছি ভাই বিবাহ নে- বিবাহের মতো মেজর ডিসিশনটা নেয়ার মতো তো তার ক্যাপাবিলিটি নাই তো এখনো। ষোল সতেরো বছরে সে কিভাবে এই ডিসিশনটা মেক করবে?
আমার
আমি আপনাকে বারবার বলছি না যে এই সময়টা এত ডিফিকাল্ট একটা সময়, আ- আবেগপ্রবণ একটা সময়।
কথাটা কথাটা শেষ করতে দেন কথাটা শেষ করতে দেন।
আপনি কেন আমাকে ধরে নিতে বলতেছেন?
আমার কথাটা বলতে দেন।
আমি কেন ধরে নিবো এটা ষোল সতেরো বছরে এটা কর- করছে? আমি কেন ধরতে যাব?
আ- আমার ক- কথাটা শেষ কথাটা শেষ করতে দেন কথাটা শেষ করতে দেন। পুরো লাইনটা শুনলে আপনি ক্লিয়ার হতে পারবেন। সেটা হচ্ছে যে এই ষোল সতেরো বছর বয়সে আ যেসব কিশোর-কিশোরীরা তারা একজন যৌনসঙ্গী বেছে নিচ্ছে। সেখানে একটা ঝুঁকি থেকে যাচ্ছে। রোগ ব্যাধি বা প্রেগন্যান্ট হওয়ার একটা ঝুঁকি থেকে যাচ্ছে। তাদেরকে আ কাউন্সেলিং করা হ- হলেও অনেক সময় এটা তাদের কন্ট্রোলে থাকে না। আর যদি তারা বিবাহের ভিতরে আসে এবং যেভাবে করে মনে করেন যে কাউন্সেলিং করা হচ্ছে তারা প্রেগন্যান্ট না হয়, রোগ না হয়। এই দুই টা জিনিসের ভিতরে কোনটা বেটার মনে হয়?
অবশ্যই এই সময় তো বিয়ে দেয়া যাবেই না বলতেছি তো আমি ভাই। অ্যা যদি দুই চার জায়গায় সেক্স তারা করেও তাতে কি এমন মহাভা- মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? যদি এ- ষোল সতেরো বছরের ষোল সতেরো বছরের ছেলে ষোল সতেরো বছরের মেয়ে যদি দুই চার বার কোন
হ্যাঁ, আমি জাস্ট এটাই বলতে চাচ্ছি। হ্যাঁ।
আসিফ ভাই, আপনি কি জিনার অ্যাপোলজিস্ট ভাই?
<unintelligible>
<chuckles>
কি? ভাই এটা জাস্ট একটা একটা বডির একটা পার্ট তারা ব্যবহার করছে। করে ক- একটা দুই জনই ছোট, দুই জনই কম বয়স। চিপায় চাপায় গিয়া হয়তো একটু টিপাটিপি করছে। কি এমন মহাভারত ভাই অশুদ্ধ হয়ে গেল তাতে? কি এমন হবে তাতে?
হ্যাঁ, আমি আমি আপনার এই মতামত আমি এই মত এটাই জিজ্ঞেস করতেছিলাম।
যদি
আমার প্রশ্নটা শুধু এটাই ছিল। ওকে, thank you.
যদি তারা যদি তারা সেফলি কাজগুলা করে, যদি সেক্সুয়ালি আ ট্রান্সমিটেড ডিসিজ গুলা একজন আরেকজনকে না ইয়া না করে, যদি তারা প্রেগন্যান্ট না হয়ে যায়।
<unintelligible>
আ- আসিফ ভাই আ- আসিফ ভাই প্লিজ ভাই আপনার কাছে দুই হাত ধরে রিকোয়েস্ট করি ভাই।
ঠিক
আ কথাগুলা বলার সময় এই জিনিসটা ক্লিয়ার কইরা দিয়েন যে এর মানে এই না আপনি যে কথাগুলা বলছেন এর মানে এই না যে আপনি অ্যাডভোকেসি করতেছেন যে বাচ্চাদের ওই চিপায় চাপায় যায়া টিপাটিপি করা উচিত বা এটা একটা ভালো কাজ। এই পক্ষে যে আপনি অ্যাডভোকেসি করতেছেন না এইটার <chuckles> এই জিনিসটা একটু আরেকটু প্লিজ ক্লিয়ার করে দিয়েন ভাই।
হ্যাঁ, ঠিক আছে ফারাজ ভাই। হ্যাঁ, আমরা বলতেছি না যে তোমরা আমরা বলতেছি না বাচ্চাদেরকে
না, ওটা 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 কি না, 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 না। শোনেন ওই ফারাজ ভাই আপনি ওই আমাকে সুনা হাগা মুমিন ভাবেন না, বুঝছেন?
না, না
আপনি
ভাই আমি তো আপনাকে
আপনাকে
আমাকে সুনাহগা মুমিন না।
বলি নাই।
ঠিক আছে?
আপনি আ আরে ভাই
আপনি
আপনাকে বলা হয়নি ভাই।
আপনাকে বলি নাই তো।
আ উনি শোনেন ওই ফারাজ আপনি আপনি আমি আপনাদের অ- ইয়ে অনুষ্ঠান বহুত শুনছি।
আপনাকে তো বলি নাই।
উনি যে খোঁচা মারা কথাবার্তা কয় এটা আমার জানা আছে। উনি যে কি কইতেছে আমি
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ঠিক আছে।
ভাই আমি বলি অবশ্যই বলি।
আমি আপনি আপনি বলেন এবং এখন আপনি আমার এই খোঁচাটাই দিছেন।
No no doubt about it. অবশ্যই বলি। বাট বাট ব্যাপারটা <unintelligible> ভাই খোঁচা খোঁচা মারা কথা বলি বাট আচ্ছা, আচ্ছা।
বুঝছেন? আপনি যে আমার এই খোঁচাটা দিতেছেন, ঠিক আছে? ওটা আমি বুঝতেছি।
আমি খোঁচা মারা কথা বলি। তার মানে এই না যে আমার প্রত্যেকটা কথাই খোঁচা মারা কথা।
হ্যাঁ।
কথাটা ক্লিয়ার করে দিচ্ছি।
এখন বলতেছেন না। এখন তো বলছেন এখন তো বলছেন নাকি?
আমি
আ রাজা
এখন তো বলি নাই, বলতেছি।
<chuckles> ঠিক আছে।
ভাই, রাজা ভাই একটু থামেন।
স্বীকার এখন এখন
রাজা ভাই
আরে দূর ভাই, আমি আপনাকে যে ক ইন্ডিকেট করে বলি নাই, এটা তো বলে দিচ্ছি। আসিফ ভাইয়ের কথাগুলা তো আপনি এখন পার্সোনালি একা শুনতেছেন না। জনগণ সবাই শুনতেছে। তো যখন চুনাহাগা মুমিনরা শুনে তখন তারা এই ভিডিওটা এই পোরশন কাট করে স্থান মানে ইয়া দিবে উপরে, স্ট্যাটাস দিবে উপরে যে ক্যাপশন দিবে এরকম যে আ শিশুদের জিনার সপক্ষে অ্যাডভোকেসি করে বেড়ান আ জার্মান প্রবাসী নাস্তিক। এই এই কথা তো ভাই বহু বছর ধরে শুনে আসতেছি। সো এটার জন্য রিপিটেশন না হয় এজন্য আসিফ ভাইরে বললাম যে এই জিনিসটা মানে ক্লারিফাই করে দেন।
হ্যাঁ, রাজা ভাই আমরা এইজন্যই ক্লারিফাই করে দিচ্ছি যে আ আমরা তো বাচ্চা এই এই বয়সের বাচ্চাদের এই ধরনের সম্পর্ক আমরা অ্যালাও করি না। কিন্তু যদি কেউ কইরা ফেলে তখন তো ভাই এতে তো মহাভারত অশুদ্ধ হয়ে যাচ্ছে না। দুই জনই বাচ্চা। দুই জনই অল্প বয়সী। এখানে কোন ক্রাইম ঘটতেছে না। ক্রাইম না ঘটলে আমরা সেটা নিয়ে খুব বেশি মাথা ঘামাই না। তারপরে আমরা স্কুল কলেজ থেকে সেই জিনিসগুলা শিক্ষা দেই। কিন্তু তারপরেও যদি কইরা ফেলে তখন তো আর কিছু করার নেই। আমরা মানে দেইখাও না দেখার ভান করতে হবে এবং অথবা বাচ্চা ছেলেমেয়েদেরকে বুঝায় বলতে হবে যে তোমরা এটা কইরো না। এটা মানে সেফ না। এটা এইভাবে প্রবলেম হবে তোমাদের। এগুলো বুঝায় বললেই তো আ ঘটনা ঘটে গেল। আ ফারাজ ভাই আপনাকে অনেক ধন্যবাদ আসার জন্য। কি অবস্থা ভাই কেমন আছেন বলেন আগে?
এই তো ভাই চলতেছে। <chuckles> যুদ্ধ করে আসলাম আজকে। আমাদের সত্তর বাই সত্তর বাই সত্তর বাই সত্তর বাই সত্তর বাই সত্তর ভাইয়ের সাথে। <laughs>
আচ্ছা। ঠিক আছে রা ঠিক আছে। রাজা ভাই আপনি কি আর কিছু বলবেন? বলেন তাহলে। আনমিউট করে বলতে হবে।
বিষয়ে অন্য একটা বিষয়, ছোট্ট একটা বিষয়।
হ্যাঁ, বলেন।
সেটা হচ্ছে যে ওই যে একটা উম যুক্তি ছিল যে আল্লাহ কি এমন কোন পাথর তৈরি করতে পারবে যে পাথরটা সে নিজেই উত্তোলন করতে পারবে না।
হ্যাঁ, হ্যাঁ, বলেন এটার উত্তর দেন তাইলে।
এটার বিষয়ে আ- আপনি পরে আমারে টিটকারি দিয়েন না। সেটা হচ্ছে যে যেহেতু এই কথাটা যে বলছে সে একজন বড় দার্শনিক। আমি ওই সময় কিছু না কিন্তু জাস্ট আমার একটা কনফিউশন হচ্ছে। যে এটার ভিতরে কি আপনার ওই আ যেটা আপনাকে বলা হয় লোডেড কোয়েশ্চেন বলে মনে হচ্ছে এটা আমাকে আমার কাছে।
কোন জিনিসটা লোড কোন জিনিসটা লোড করা হইছে বলেন তো?
না, এটা কোন দিক থেকে লোডেড কোয়েশ্চেন না।
ওই যে আপনার শর্তটা যেটা দেয়া হচ্ছে যে আ এটা উত্তোলন করতে পারবে না। এই কথাটা যে ইনফরমেশনটা যেটা এখানে পুট করা হয়েছে এজন্য আমার লোড মনে হচ্ছে।
হ্যাঁ, না রে ভাই। লোডেড কোয়েশ্চেন এটা না। লোডেড কোয়েশ্চেন যখন আপনি আম আপনার আপনি যে কনক্লুশন টা চান ওইটাই হচ্ছে গিয়ে প্রেমিস এর মধ্যে সেট করে দিবেন। ফর এক্সাম্পল আপনি কি এখনো চুরি করেন কিনা? আপনি চুরি করেন কিনা এটা সম্পর্কে কোন, কোন ইনফরমেশন অলরেডি এক্সিস্ট করে না।
হুম।
বাট আমি কোয়েশ্চেন এর মধ্যেই ইনফরমেশনটা লোড করে দিলাম যে আপনি চুরি করেন আপনি কি এখনো চুরি করেন কিনা? এইটা হচ্ছে Loaded question.
হুম।
But এই ইনফরমেশনটা এই যে আল্লাহ সর্বশক্তিমান এই কথাটা কারো দ্বারা আ কোন নাস্তিক দ্বারা লোডেড না।
হুম।
এটা হচ্ছে ধার্মিকদের দাবি। আল্লাহ সর্বশক্তিমান। যখন এই যে দাবিটা করা হয় যে তিনি সবকিছু করতে পারেন। সর্বশক্তিমান মানে সবকিছু করতে পারেন।
হুম।
তখন এই সর্বশক্তিমানের একটা টেস্ট যে উনি কন্ট্রাডিক্টরি কাজ করতে পারেন কিনা। এম ফর এক্সাম্পল এমন কোন একটা পাথর বানাইতে পারেন কিনা যে পাথরটা সে নিজেই তুলতে পারে না। লজিক্যালি ইম্পসিবল যে কাজগুলো আছে সেই কাজগুলো করতে পারে কিনা। কজ লজিক্যাল ইম্পসিবিলিটি যদি আপনি দেখেন যে এটার মধ্যে লজিক্যাল ইম্পসিবিলিটি আছে সেটার সাথে সাথেই বাদ হয়ে যায়। তো ওই জিনিসটা করতে পারেন কিনা? উনি এমন কোন পাথর বানাইতে পারেন কিনা যেটা সে নিজেই তুলতে পারবে না। এটার মধ্যে লোডেড কোন ইয়ে নেই। এটা হচ্ছে যাচাই করা। এটার মধ্যে নাস্তিকদের দ্বারা লোড করার কোন ইয়ে নেই।
আচ্ছা, আরেকটা জিনিস।
আ যেমন ধরেন যেমন ধরেন একটা উদাহরণ দেই যেমন ধরেন একটা উদাহরণ দেই রাজা ভাই।
Okay clear. আরেকটা জিনিস হচ্ছে
যেমন ধরেন আপনি আইসা আমাদের কাছে খুব মানে গ- মানে সিনা টান করে বললেন যে, আ আসিফ ভাই আমি না অনেক বড়লোক জানেন? আমি সবচাইতে বড়লোক। আমি যা ইচ্ছা তাই কিনতে পারি। যা ইচ্ছা ম- তাই কিনতে পারি। তো আমি তখন আপনাকে বলব যে, ভাই আপনি তো যা ইচ্ছা তা কিনতে পারেন কিনা এই জিনিসটা তাহলে আমি একটু টেস্ট করে দেখি তো যে আপনি যা ইচ্ছা তাই কিনতে পারেন কিনা।
হুম।
তাইলে তো ভাই আপনি একটু ইচ্ছা করেন তো যে আপনি আরেকটা রাজা ভাইকে কিনবেন।
হুম।
এইটা ইচ্ছা করেন তো দেখি। আমরা দেখতে চাই যে আপনি এই যে আরেকটা রাজা ভাইকে কিনতে পারেন কিনা। আপনি নিশ্চিতভাবে আরেকটা রাজা ভাইকে আপনি কিনতে পারবেন না।
হুম।
তাহলে দাঁড়াইলো যে আপনি শুরুতে যে কথাটা বলছিলেন, আসিফ ভাই আমি না যা ইচ্ছা তাই কিনতে পারি।
হুম।
যা ইচ্ছা, ওই ইচ্ছাটার ভিতরে একটা জিনিস আমি যদি দেখাইতে পারি যে এই জিনিসটা আপনি কিনতে পারেন না, তাইলেই আপনার ওই আগের দাবিটা ইনভ্যালিড হয়ে গেল। তার মানে হচ্ছে আপনি আসলে যা ইচ্ছা তাই কিনতে পারেন না। আপনি কিছু, কিছু জিনিস কিনতে পারেন। যা ইচ্ছা তাই এটা আপনি আর বলতে পারবেন না। এইটা এইটা হচ্ছে একটা কন্ট্রাডিক্টরি বক্তব্য। অ্যা যে তাহলে আমি সেই জিনিস আপনি যখন এই দাবিটা করবেন তখনই আমি এই ধরনের এক টেস্ট কইরা দেখব আপনাকে আপনি আসলেই যা ইচ্ছা বা সবকিছু আপনি কিনতে পারেন কি কিনতে পারেন না সেটা আমি টেস্ট করে দেখব একটা মানে যুক্তির মাধ্যমে। যুক্তি দিয়ে আম- আপনাকে আমি প্রমাণ করে দেখাবো যে আপনি আসলে সবকিছু কিনতে পারেন না। সবকিছু কেনা আপনার পক্ষে সম্ভব না। তখন আমি আপনাকে তাইলে আরো কয়েকটা টেস্ট দিতে পারি যে আপনি তাইলে এটা কিনা দেখান, ওইটা কিনা। একটাও যদি আমি প্রমাণ করতে পারি যে এটা আপনি কিনতে পারেন না, তাইলে প্রমাণ হয়ে গেল যে আপনি সবকিছু কিনতে পারেন না বা যা ইচ্ছা তাই কিনতে পারেন না। এই জিনিসটা দেখানোর জন্যই আমি এই প্রশ্নটা করব আপনাকে।
হুম, আমার দাবিটা ভুল প্রমাণ হলো। হুম, হুম। ঠিক আছে। আচ্ছা এখানে আরেকটা জিনিস আমার মনে হচ্ছে সেটা হচ্ছে যে আ যে শর্তটা দেয়া হচ্ছে যে সে নিজেই তুলতে পারবে না। এই যে না শব্দটা এখানে ব্যবহার করা হচ্ছে, তুলতে পারবে না। তো এইটা হচ্ছে আল্লাহর বৈশিষ্ট্যের সাথে বিপরীতধর্মী বৈশিষ্ট্য।
হ্যাঁ, ঠিক আছে অসুবিধা নেই। বিপরীতধর্মী। তার মানে সে ওই যে পাথরটা তৈরি করতে পারবে না, তাইতো? পাথরটা এত না পাথরটা তৈরি করতে পারবে কিভাবে?
পাথরটা তৈরি করতে পারবে।
এ- পাথরটা তো এ- এত ভারী হইতে হবে যে সে নিজেই এটা জাগাইতে পারবে না। তাই না?
না, আমি তো স- মানে সেটা পারবে বা পারবে নার কথা হচ্ছে পরে। যখন এই শর্তটা আরোপ করা হচ্ছে, যখন এই কোয়েশ্চেনটা করা হচ্ছে, কোয়েশ্চেনের ভিতরে যে কথাটা বলা হচ্ছে যে অ্যা সে নিজেই তুলতে পারবে না। এই যে কথাটা বলেছে সে নিজেই তুলতে
সে পাথরটা সে পাথরটা এমন একটা পাথর তৈরি করতে হবে যে পাথরটা সে নিজেই জাগাইতে পারবে না।
হুম।
হ্যাঁ? এমন একটা পাথর তৈরি করতে হবে।
হ্যাঁ, এই যে হ্যাঁ।
এখন এই এমন পাথরটা কি তার পক্ষে তৈরি করা সম্ভব নাকি সম্ভব না?
হ্যাঁ, এ- না এখানে তো না বা হ্যাঁ কোন উত্তরই দেয়া যাবে না। যদি না উত্তর দেওয়া হয় তাহলে সে তাহলে হ্যাঁ সেটাই।
কেন দেয়া এটা তো আপনি আপনি যখন দাবি করতেছেন সে সবকিছু পারে তখন আমি তো এটা অবশ্যই জিজ্ঞেস করব যে এই পাথরটা সে তৈরি করতে পারবে কি পারবে না?
হুম।
কেন আপনি উত্তর দেয়া যাবে না এটা কেন বলতেছেন? আপনি তো দাবি করতেছেন যে সে সবকিছু পারবে।
বলতেছি এই কারণে
সে সর্বশক্তিমান।
হুম।
বাই ডেফিনিশন সে সর্বশক্তিমান, সে সবকিছু পারে।
হুম।
তাইলে এই পাথরটা এত যেই পাথরটার বৈশিষ্ট্য হচ্ছে এটা এত ভারী হবে যে সে নিজেই এটা জাগাইতে পারবে না।
হুম।
এই কাজটা সে করতে এই পাথরটা সে তৈরি করতে পারবে নাকি পারবে না?
হুম।
এটা হ্যাঁ, না তে উত্তর হ- উত্তর হইতে হবে।
হুম।
আর তো কিছু উত্তর নাই।
হ্যাঁ, হ্যাঁ, না তো উত্তর হইতো না প্রশ্নটাই হচ্ছে হ্যাঁ বা না বোধক উত্তরের প্রশ্ন। এখানে হ্যাঁ যদি বলা হয় তখন বলবে যে তাহলে তো ম- তার ক্ষমতার বাইরের।
আমি কি বলব না, না বলব <tsk> ভাই কি বলব না, না বলব সেটা তো পরে আসতেছে। আগে আপনার তো উত্তরটা দিতে হবে যে আপনি সেই আপনার এম- আপনি যে দাবিটা নিয়ে আসছেন আমাদের কাছে আপনার সর্বশক্তিমান ঈশ্বর সে সব পারে। সে এই পাথরটা তৈরি করতে পারবে নাকি পারবে না?
হুম।
যদি পারে তাইলে তো ফাইসা গেল।
হুম।
আর না পারলেও ফাইসা গেল।
হুম। আমি এটাই বলতেছি যে সে পারলেও ফাঁসবে, না পারলেও ফাঁসবে।
আচ্ছা। ঈশ্বর ঈশ্বরটা যে যৌক্তিকভাবে ভুল, আপনার দাবিটা যে যৌক্তিকভাবে এইটা প্রমাণ করার জন্যই তো এই ট্রিকি কোয়েশ্চেনটা করছি আপনাকে।
হুম।
যেন আপনি নিজের ফাঁদে নিজে পইড়া তখন লেজে-গোবরে হয়ে যান।
হুম। হুম।
আপনার এই ঈশ্বর যেন লেজে-গোবরে হয়ে যায়।
হুম।
এ সেটার জন্য তো আপনার এই এইজন্যই এইজন্যই তো করেছি।
এইভাবে করে প্রশ্নটা সেট করা হয়েছে। হ্যাঁ, সেটা সেটা আমি বুঝতে পারছি।
হ্যাঁ, আপনাকে এটা দেখানোর জন্য যে আপনাকে এটা দেখানোর জন্য যে আপনার যে দাবিটা, সেই দাবিটা একটা ভুল দাবি, যৌক্তিকভাবে একটা ভুল দাবি।
আমি আমি হুম।
এরকম কোন সর্বশক্তিমান বলে কিছু থাকতে পারে না।
হুম। থাকতে পারে না। না, আমি আমি এই দাবির পক্ষের কোন লোক না। আমি এর ভিতরকার মানে অ যুক্তিবিদ্যার গত যে বিষয়গুলো আমি খালি সেটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি। সেটা হচ্ছে যে এখানে যে শর্তটা জুড়ে দেয়া হচ্ছে যে সে নিজেই তুলতে পারবে না। এই শর্তটা তো সৃষ্টিকর্তার বৈশিষ্ট্যের বিপরীত বৈশিষ্ট্য। তাই কিনা?
ওকে, হ্যাঁ, তো যদি এটা হয় তাহলে তা বলে দেন যে এটা পারবে না তাইলে করতে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, সেটাই আমি বলতেছি। হ্যাঁ, সেটাই আমি বলতেছি। সৃষ্টিকর্তার বৈশিষ্ট্য বলা হচ্ছে সর্বশক্তিমান। আর এখানে যে শর্তটা জুড়ে দেয়া হচ্ছে যে সে নিজেই তুলতে পারবে না। এই বৈশিষ্ট্য সৃষ্টিকর্তার বৈশিষ্ট্যের
শর্তটা শর্তটা আমরা তুলে আ আ করে দিচ্ছি না। আপনার দাবি থেকেই আমরা সেই দা সেই প্রশ্নটা করছি আপনার দাবির উপরে ভিত্তি করেই। আপনি আপনার ইনিশিয়াল দাবিটাই হচ্ছে আপনার ইনিশিয়াল দাবিটাই হচ্ছে ভাই, আমরা তো আপনাকে প্রশ্ন করছি।
না, না, তা তো হচ্ছে না, তা তো হচ্ছে না। না, না, তা তো হচ্ছে না।
আপনাকে তো আমরা কোন স্টেটমেন্ট দিচ্ছি না। আপনাকে প্রশ্ন করছি যে আপনি আপনার সেই ঈশ্বর সেই পাথরটা তৈরি করতে পারবে নাকি পারবে না?
হুম।
আপনি আমাদেরকে সেটার অ্যান্সার দিবেন।
হুম।
আপনাকে প্রশ্ন করা হচ্ছে।
হুম, ওকে।
যেহেতু আপনি একটা দাবি করছেন সেহেতু আমরা একটা প্রশ্ন করেছি। আমরা কিন্তু কোন স্টেটমেন্ট দিচ্ছি না। এটা কিন্তু কোন স্টেটমেন্ট না যে আপনার ঈশ্বর এটা করতে পারবে অথবা এটা করতে পারবে না। আমরা কিন্তু কোন স্টেটমেন্ট দেইনি। স্টেটমেন্টটা আপনি দিবেন যে আপনার ঈশ্বর সেটা করতে পারবে নাকি পারবে না। আমরা প্রশ্ন করছি।
হুম। ঠিক আছে। Okay, clear. Thank you.
এখনো উত্তর দেন তাইলে যে আপনি অ পারবে কি পারবে না? না পারলেও ফাঁসবেন, হাল পারলেও ফাঁসবেন আরকি।
না, না, আ আমি তো আমি তো বললামই যে আমি এই দাবির পক্ষের কোন লোক না। আমি জাস্ট এই কোয়েশ্চেনটার যে যুক্তিবিদ্যা মানে এর ভিতরে কোন ফেলাসি আছে কিনা এটা জানার জন্য কথা বলছিলাম।
এই কোয়েশ্চেনের ভিতরে কোন ফেলাসি নাই। এই কোয়েশ্চেন একদম খুবই ভ্যালিড কোয়েশ্চেন।
আমি জাস্ট আমি এটা নিয়ে আলোচনা করার জন্যই কথা বলছি।
এই কোয়েশ্চেনের ভিতরে এই কোয়েশ্চেনের ভিতরে আপনি যেটা বলতে পারেন এটা হচ্ছে একটা প্যারাডক্সিক্যাল কোয়েশ্চেন বলতে পারেন। কিন্তু এই প্যারাডক্স গুলা হ্যাঁ, এই প্যারাডক্স গুলা ব্যবহার করা হয় একটা দাবি সঠিক নাকি স ভুল, যৌক্তিকভাবে সঠিক নাকি ভুল সেটা টেস্ট করার জন্য।
একটা লুপ। ওকে, ঠিক আছে। আচ্ছা, আমি আ অন্য একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে আপনার এই আ ইসলামিক জঙ্গিবাদের আ এফেক্টেড একজন মানুষ। তো আমি আমার কথাগুলো আপনাদেরকে কিভাবে জানাইতে পারি? কোন মেইল-টেইল কোন সিস্টেম?
ইমেইল করে দিতে পারেন info at sangshoy dot com এখানে।
Okay, thank you.
ঠিক আছে রাজা ভাই, তাহলে ভালো থাকেন। আপনাকে বিদায় জানাই তাহলে আজকে।
Okay, okay.
আচ্ছা ঠিক আছে। তাহলে ফারাজ ভাই আমরা কি পরের জনের কাছে চলে যাব?
শিওর শিওর আছে ভাই।
ওকে, তাহলে আমরা পরের জনের কাছে চলে যাই। আ শাহীন, শাহীন আপনাকে আচ্ছা, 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 আচ্ছা। আ আচ্ছা, আ ফারাজ ভাই যুক্ত করে ফেলছেন।
আমি আমি অ্যাড করছি ভাই, একজন কমেন্টে লিখছে যে I want to answer this question.
ও আচ্ছা ঠিক আছে। তাহলে তামিম বলেন আপনি।
জি, ধন্যবাদ আপনাদেরকে। জি, আ কাইন্ডলি কোয়েশ্চেনটা যদি আবার একটু রিপিট করতেন তাহলে একটু ভালো হতো।
ফারাজ ভাই আপনি কি বলবেন?
আচ্ছা ভাইয়া তো বললেন যে I want to answer the question.
জি, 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 আমি আপনার থেকে লাইক আবার একটু কোয়েশ্চেনটা শুনতে চাচ্ছি।
আপনি কোয়েশ্চেন শোনেন নাই? আপনি কোয়েশ্চেন শুনছেন কিনা? যতদূর শুনছেন একটু রিপিট করেন দেখি আপনার শোনাটা ঠিক আছে কিনা।
হ্যাঁ, আ আচ্ছা ঠিক আছে। আ আপনারা বলেছেন যে আল্লাহ তাআলা এরকম কোন পাথর তৈরি করতে পারবে কিনা, আ যেটি সে নিজেই উঁচু করতে পারবে না বা এরকম কিছু একটা, রাইট? এবং যদি পারে তাহলে সে সর্বশক্তিমান কিভাবে?
জি। জি, বলেন।
জি, ঠিক আছে। হ্যাঁ, তো এরকম পাথর যদি হ্যাঁ, আল্লাহ যদি এরকম পাথর তৈরি করে আ এবং সেটি সে উঁচু করতে পারবে না, তখন সে সর্বশক্তিমান নয়। কিন্তু লাইক আপনাদের কোয়েশ্চেনে কিন্তু অ্যান্সারটা আছে যে ভবিষ্যতে, আপনারা কিন্তু ফিউচার টেন্স ব্যবহার করছেন না কেন? ভবিষ্যতে যদি এরকম কোন পাথর তৈরি করে যেটি সে উ উঁচু করতে পারবে না, তো সেক্ষেত্রে অ্যা ভবিষ্যতে আমি আপনি বলবেন এটা আমিই বলব যে হ্যাঁ, যে আল্লাহ তখন সর্বশক্তিমান না। কিন্তু এখন যদি বর্তমানের কথা চিন্তা করেন, আ তাহলে বর্তমানে সে সর্বশক্তিমান। কারণ এরকম কোন পাথর নেই যে আল্লাহ উঁচু করতে পারবেন না। I hope আপনারা বুঝতে পেরেছেন।
কিছুই বুঝি নাই ভাই। কিছুই বুঝি নাই ভাই।
লক্ষ্মী সোনা, জাদুর কণা, টুনটুনি, ঝুনঝুনি।
করবে, করেনি কিন্তু।
মানে আস্তে, আস্তে, আস্তে তামিম আস্তে, আস্তে।
করবে।
ভাই
ঈমান চলে আসছে ভাই। ঈমান চলে আসছে একদম।
জি, জি, ভাই আমি
ভাই আপনারা কি আপনারা কি ভাই আয়োডিন যুক্ত লবণ-টবণ খান না নাকি?
<laughs>
আয়োডিন যুক্ত লবণ-টবণ কি ছোটকাল থেকে খান নাই একটু?
আ আচ্ছা, আমার ভয়েস যদি জোরে আসে আমি আসলে দুঃখিত। আ এখন
ব আল্লাহ যদি ভবিষ্যতে এটা ট্রাই করতে চায়, আসিফ ভাই শোনেন না, শোনেন না, আসিফ ভাই।
আপনাকে তামিম আপনাকে
আল্লাহ যদি ভবিষ্যতে এটা ট্রাই করতে চায় তখন সেটা কোয়েশ্চেন আসবে যে আল্লাহ সর্বশক্তিমান কিনা। কিন্তু আল্লাহ যেহেতু এগুলা ট্রাই করতেছেন না, এখন আল্লাহ সর্বশক্তিমান। <laughs> এটা হচ্ছে উনার
ইস!
না,
<laughs>
মানে আ মানে একটু একটু কি একটু কি ভাই লবণের সাথে কি একটু আয়োডিন যুক্ত লবণ কিনা খাইতে পারেন না ভাই?
আপনাদের কোয়েশ্চেনটাই তো এমন ছিল না যে
ছোটকাল থেকে তো এটা খাওয়ানোর খাওয়ার অভ্যাস করা উচিত ছিল। আপনার মায়েরও উচিত ছিল, আপনার বাপেরও উচিত ছিল, আপনারও উচিত ছিল। একটু ভাই দয়া করে যদি একটু আয়োডিন যুক্ত লবণ খাইতেন একটু বেশি।
না, না, আসিফ ভাই এ এভাবে বলার দরকার নেই। সে এট লিস্ট এট লিস্ট ভাই চিন্তা করছে এটা নিয়ে। চিন্তা করেন যে মানে হাজার, হাজার মানুষ এটা নিয়ে করে চিন্তা করেনি। তাই ভাই অসংখ্য ধন্যবাদ আপনি এটা চিন্তা করছেন, বাট এটা কোন উত্তরের আব্দুল্লাহ হয় নাই। এটা কোয়েশ্চেনটার সাথে past past tense, present tense, future tense একটু একটু শুনেন, একটু, একটু, একটু শুনে নেন, একটু শুনেন।
না, না, kindly যদি হ্যাঁ, আমি ভুল বলে থাকলে অবশ্যই হ্যাঁ, জি, জি, অবশ্যই।
এটার সাথে past tense, present tense or future tense কোনটাই কিনা কানেক্টেড না। এটা হচ্ছে স্ট্রেইট আপ একটা কোয়েশ্চেন যে আল্লাহ কি এটা তুলতে পারবেন কি না? এটা ভবিষ্যতে হইলে কি হবে? ভবিষ্যতে সেই ইয়ে কারণ এটার সাথে কোনো, কোনো কানেকশন নাই।
না আপ
ফর এক্সাম্পল আসিফ ভাই যে ইয়েটা দিল যে আসিফ ভাই সবকিছু
আচ্ছা, ফারাজ ভাই
না।
চিনতে পারে। ভাই এটা একটু দিয়ে বুঝাইতে পারবেন?
না, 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 আমি একটু বল
ফারাজ ভাই এক সেকেন্ড তামিম আপ আপনার মাঝখানে এত পকপক কইরেন না। চুপ কইরা শোনেন আগে, হ্যাঁ? আ মনে করেন আমরা আপনাকে যখন আপনি যখন স্কুলে পড়ছেন ক্লাস থ্রি ফোর এ তখন আপনাকে টিচার একটা অঙ্ক দিছে। যে তোমাকে দশ টাকা দেয়া হইলো। একটা কলার দাম দুই টাকা। তুমি কয়টি কলা কিনতে পারবে? আপনি এটার উত্তরে কি লিখছেন? যে এটার উত্তরে কি লিখছেন? আ স্যার এখনো আমাকে টাকা দেয় নাই। আমি এখনো টাকা হাতে পাই নাই। এই কারণে আমি বাজারে যেতে পারছি না। বাজারে গেলে তখন আমি কয়টা কিনতে পারবো সেটা তখন ব্যা বোঝা যাবে। আপাতত স্যারে কোন টাকা দেয় নাই, আমার হাতে কোন টাকা নেই। সুতরাং আমি উত্তর দিতে পারছি না। এরকম কি অ্যান্সার দিছেন ভাই? একটু বলেন তো?
আসলে ভাইয়া আ আমি অন্য কোনো ক প্রশ্নে যেতে চাচ্ছি না। আমার যদি কোন জি, জি, আমি আমি বলছি আমার যদি হ্যাঁ।
আপনাকে যেটা জিজ্ঞেস করা হয়েছে সেটার উত্তর না দিলে তো আপনার সাথে কথা বলতে কেউ ইন্টারেস্টেড না। আপনাকে যেটা প্রশ্ন করা হয়েছে শু জাস্ট এটার উত্তর দেন। আপনাকে যেই প্রশ্নটা করা হয়েছে মাত্র সেটার উত্তরটা দেন আগে।
না, আমি অন্য কোনো প্রশ্নের উত্তর দিতেই চাচ্ছি না। কারণ আমি যদি
ওকে, ঠিক আছে। বিদায়, বিদায়। আ মানে এই সমস্ত সুনাহাগার এক্কেবারে অশিক্ষিত মূর্খ গোয়ার এগুলোর সাথে কথা বলব না।
আপনার দাঁত দেখে দিছে আসিফ ভাই। আপনি এইজন্য আপনি রেড হেরিং ফ্যালাসি করতেছিলেন।
বলদা কোথাকার।
মানে বর্তমানে তো এই ধরনের কোন আল্লাহ পাক এরকম কোন পাথর বানায়নি। তাই সে এখন পর্যন্ত আ এখন পর্যন্ত সর্বশক্তিমান কিন্তু ভবিষ্যতে যদি ক-
স্টিল now সে সর্বশক্তিমান। যদি ভবিষ্যতে কখনো ট্রাই করে তখন সেটা পরবর্তীতে দেখা যাবে। বাট এখন তো মানতে হবে তিনি সর্বশক্তি <laughs>
<chuckles> আমাকে আমাকে এখনো স্যার দশ টাকা দেয়নি। আমি এখনো বাজারে যাইনি। আমি বলতে পারছি না যে কয়টি টাকা কয়টি কলা কিনবো। সেটা আমি এখনই বলতে পারছি না। যদি যখন হাতে টাকাটা পাইবো তখন আমি বুঝতে পারব। ভবিষ্যতে আমি তাহলে উত্তরে সে লিখবে, ভবিষ্যতে যখন আমি বাজারে যাব তখন ভাই কলার দাম কয় টাকা থাকবে এটা তো বলা যাচ্ছে না। তাই না? কলার দাম যদি তখন বাইড়া যায় ভবিষ্যতে এটা তো বুঝতে হবে। তো সে তো উত্তরই দিতে পারবে না কোন প্রশ্নের।
হ্যাঁ, ইউসুফ ইউসুফ সরকার যদি কর-টর বাড়ায় দেয় তখন?
হ্যাঁ, ভ্যাট-ট্যাট বাড়ায় দিল। তখন কি হবে ভাই? কি বুদ্ধিমান, কি বুদ্ধিমান ভাই মুমিন বান্দারা কি বুদ্ধি।
এ- তখন স্যার তখন স্যার বলবে ভাই বুঝছেন? এটার অ্যান্সার স্যার বলবে।
এই মুমিনরা খায় কি ভাই? এগুলা কি খায়? কি খায় এগুলা বড় হয়? অদ্ভুত, অদ্ভুত। ঠিক আছে পরের জনের কাছে চলে যাই তাহলে আ